লক্ষ টাকা কমলিনী অ্যাওয়ার্ড পেয়েছে জানতে পেরে কমলিনীকে ভুল বুঝলো মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কমলিনীর নামে যখন সবাই অনেক কথা বলছিল, সেই মুহূর্তে কমলিনী বাড়িতে চলে আসে আর তখন মিঠিও উপরে চলে যায়। আর তারপর দেখা যাবে কমলিনী বলে, আচ্ছা আমি তো তোমাদেরকে কিছু বলিনি, তাহলে তোমরা তোমরা কেন আমাকে নিয়ে এত গবেষণা করো বলো তো কেন? কুর্চি তখন বলে, এটাই তো ওদের দোষ, এটাই তো ওদেরকে বুঝিয়ে আমি পারছি না। বৌদিভাই এবার তুমি চলে এসেছো, তুমি কিছু বলো। তখন বলে যে আমি কি করব, আমি না আমার মেয়ের জন্য একদম ভেঙে পড়েছি, তার জন্য আমি আর কিছু বলতে পারবো না। তখন দেখা যায় বাড়ির সকলেই বলতে থাকে, ও আচ্ছা, মেয়ের জন্য ভেঙে পড়েছো, এর জন্যই বুঝি পরপুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছ। আর তখন কথা শুনে কমলিনী অবাক হয়। কমলিনী তখন বলে, কি বলছেন কি? তখন বলে, হ্যাঁ এই যে এতক্ষণ বাইরে কাটিয়ে আসলে, নিশ্চয়ই নতুনের সাথে কাটিয়ে আসলে। আর তখন বলে যে আমার যদি প্রয়োজন হয়, হ্যাঁ আমি কাটিয়ে এসেছি, তো আপনাদের কি, তাতে তো আপনাদের বলার কিছু আসে যায় না, আপনাদেরকে তো সেই অধিকারটা আমি দেই। কুর্চি এদিকে বলতে থাকে, আসলে ওদের লজ্জা শরম বলতে না কিচ্ছুই নেই, ওরা কি করবে, ওদের খেয়ে দেয়ে তো কাজ নেই, পরের পয়সায় খাচ্ছে দাচ্ছে। তো ওই যে মা যতটুকু পেনশন পায় ততটুকু দিয়েই তো এখন খাচ্ছে, তাই না? আর তাছাড়া ওদের যদি এই সমস্ত গবেষণা না করে তাহলে কি ওদের পেটে ভাত হজম হবে? পরের খাবার তো যতই হোক। আর তখন দেখা যায় চন্দ্র বলে যে কুর্চি তুই এভাবে কথা বলতে পারিস না। তখন বলে, কেন পারি না, 100 বার পারি। এরপর বলে যে উচিত কথা বললেই দোষ, তাই তো? আর তখন বলে, উচিত কথা মানে? উচিত কথা কি? হ্যাঁ কি রে, কি বল, উত্তর দে, চুপ করে আছিস কেন? চন্দ্র চুপ করে থাকে, কোনো কথাই বলে না। এদিকে ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, আমাদের ঘাট হয়েছে এ সমস্ত কথা বলায়, এখন রেগে গিয়েছো? সত্যিই তো, কি বলেছে চাঁদু, ঠিক কথাই তো বলেছে। তোমার না অনেক দোষ আছে জানো তো, দেখতে পাচ্ছ মেয়েটা এই অবস্থা, তার মধ্যে কি করে পারো বলো তো চলে যেতে বাড়ি থেকে, বাড়ি থেকে কি করে মেয়েটাকে ছেড়ে চলে যাও? আর তখন দেখা যায় কমলিনী বলে, আমি যেই কারণেই যাই না কেন, বাড়ি থেকে তো আর এমনি এমনি যাইনি, আমার দরকার ছিল তাই গিয়েছি। তারপর দেখা যাবে এদিকে মিঠিকে এসে বলে, মা তোকে একটা জায়গায় আমাদের সাথে যেতে হবে। এদিকে দেখা যাবে নতুন কমলিনীকে ফোন করে বলে দেয় যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গিয়েছে, মিঠিকে নিয়ে যেতে হবে। আর তখন মিঠিকে সমস্ত ঘটনা খুলে বলে যে তোকে এক জায়গায় যেতে হবে। মিঠি তখন বলে, কোথায় যাব মা? আর তখন বলে যে আমার সাথে ধরে নে একটু বাইরে যাবি, গেলে হয়তোবা তোর ভালো লাগবে। আর তখন দেখা যায় মিঠিকে নিয়ে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় কমলিনী। মিঠিকে কমলিনী আর নতুন দুজনে মিলেই ডক্টরের কাছে নিয়ে যায়। আর তারপর দেখা যায় এদিকে মিঠি তো বুঝতে পারে যে মিঠিকে কোথায় নিয়ে এসেছে। আর তখন বলে, আচ্ছা তোমরা আমাকে এই ডক্টরের কাছে কেন নিয়ে এসেছো? আমি কি?
আমি কি মানসিক রোগী নাকি? আর তখন বলে, আমি এখনো পাগল হইনি। আর তখন কমলিনীকে ভুল বুঝে মিঠি। এরপর দেখা যাবে কমলিনী বলে, মিঠি মা, শুধু যে পাগল হলে সাইক্লোসকে দেখায় এমন তো নয়। আর তখন বলে, তুই তো প্লুটোর জন্য চিন্তা করছিস মা। আর তখন বলে যে তুই কথা বললে ভালো লাগবে, তার জন্যই তো তোকে নিয়ে এসেছি। নতুন তখন বলে, হ্যাঁ মা চলো। এরপর দেখা যাবে মিঠি প্রচন্ড রাগ করে। তখন মিঠি আর কমলিনী দুজনে জোর করে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর তখন দেখে মিঠির সাথে কথা বলে এরপর বলে যে দেখুন, যতটুকু বুঝলাম যে উনি এখনো ছেলেটাকে ভুলতে পারছে না, আর তার জন্য ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে ওকে সবসময় আনন্দে রাখতে হবে। হাসি খুশি থাকলে যদি ও নিজের মনটাকে একটু শক্ত করতে পারে। ওইদিকে দেখা যাবে তখনই কমলিনী আসে। আর ডক্টর তখন বলে যে দেখুন, ওর একটা নতুন বন্ধু হলে সব থেকে ভালো হয়, আপনার তো আছেনই, আর বন্ধুর সাথে সমস্ত কথা হয়তো বা শেয়ার করতে পারবে। যেই ওষুধগুলো দিয়েছি সেই ওষুধগুলো তো খেতেই পারবে, খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরেও সব থেকে ভালো ওষুধে কাজ করবে যদি কোনো ভালো বন্ধু পায়। তারপর নতুন হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, বন্ধু তো আছেই, প্লুটোকে আবার নিয়ে আসতে হবে মিঠিকে ঠিক করার জন্য। আর তখন বলে যে বৌদিকে শিক্ষা দেওয়ার জন্যই তো এই নাটকটা করেছিলাম। এরপর দেখা যাবে এদিকে নতুন প্লুটোর সাথে দেখা করে, প্লুটোকে সবটা বললে প্লুটো তখন খুব কষ্ট পায়। আর তখন মনে মনে বলে যে আমি মিঠিকে খুব ভালোবাসি, মিঠিকে ছাড়া আমি থাকতে পারবো না। আর তারপর দেখা যাবে প্লুটো মিঠির সঙ্গে দেখা করতে আসে নতুনের কথায়। আর তখন দেখা যাবে এদিকে প্লুটোকে দেখে তো চমকে যায় মিঠি। মিঠি তখন বলে, তুই তুই কি করে, তুই তো আমাদের ছেড়ে চলে গেছিস, তুই কি স্বপ্নে, মানে আমি কি স্বপ্নে দেখছি? আর তখন বলে, না মিঠি, আমি চলে যাইনি, আমি বাস্তব তোর সামনে দাঁড়িয়ে আছি, তোকে আমি সত্যি খুব ভালোবাসি। আর তখন বলে, কি বলছিস কি তুই? আর তখন বলে, আমাকে যদি তুই ভালোই বাসতি তাহলে তুই এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারতি? প্লুটো তখন বলে, এটা ছাড়া আমার কাছে আর কোনো কিছু করার ছিল না। মা যেভাবে জোর করছিল, আমার তো জোর করে বিয়েটা দিয়েই দিত, আমি তো সেটা কিছুতেই মেনে নিতে পারতাম না। অন্য কোনো মেয়ের স্থান আমার মনে নেই, আমি শুধু তোকেই ভালোবাসি, তোকে আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চেয়েছি মিঠি। তখন মিঠি বলে, মিথ্যে কথা, তাহলে তুই মোর সঙ্গে বিয়েটাতে কি করে রাজি হলি? তুই তো কাকিমাকে বারণ করতে পারতি, বারণ করতে পারতি না? তখন প্লুটো বলে, সেটাই তো আমি পারিনি মিঠি, তার জন্যই তো এমন পরিস্থিতি আমার। তখন প্লুটো বলে, দেখ আমি তোর কাছে ফিরে এসেছি মিঠি। মিঠি বলে যে মিথ্যে কথা বলছিস তুই, আমাকে আমাকে আর মিথ্যে আশা দিসনি তো, আমি হয়তো বা স্বপ্ন দেখছি তুই আমার কাছে ফিরে আসিসনি। তখন দেখা যাবে কিছুতেই বিশ্বাস করে না। এদিকে মৌ তখন চলে আসে, আর মৌ হঠাৎ করে এসে প্লুটোকে দেখে চমকে যায় আর বলে যে তুই আমার সাথে এমনটা করতে পারলি প্লুটো, কেন করলি? তার মানে তুই বেঁচে আছিস আর তুই বিয়ের দিনই চলে যাওয়ার জন্য বেছে নিয়েছিস। তখন বলে, কি করব, আমি তোকে অনেকবার বোঝানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু তুই বুঝতে চাসনি, কেন বুঝতে চাসনি? আর তখন মৌ বলে যে কই, তুই তো আমাকে কোনো কিছু বলে বারণ করিসনি, আর সবসময় তো আমার সঙ্গে থেকেছিস, আমার সঙ্গে কথা বলেছিস, সব পরিস্থিতিতেই আমার সামনে ছিলিস, আর মিঠিকেও তো তোর ভালোবাসার কথা বলিসনি, তুই যে মিঠিকে ভালোবাসিস সে কথা তো তুই বলিসনি, তাহলে এখন কেন আমার দোষ দিয়ে তুই চলে গেলি? আর তখন বলে, জানিস তোর জন্য সবাই আমাকে দোষারোপ করেছে, সবাই আমাকেই বলছে তোর মৃত্যুর জন্য নাকি একমাত্র আমিই দায়ী। আর তখন বলে, কেন এই কাজটা করলি? এরপর বলে যে কই, আমি তো কেউ কাউকে দোষারোপ করিনি, বিশ্বাস কর আমি কি করেছি আমি নিজেও জানি না, তবে আমি মিঠিকে সত্যি খুব ভালোবাসি, আমি মিঠির সঙ্গেই থাকতে চেয়েছিলাম। তখন মৌ এ কথা শুনে কষ্ট পায়। তারপর দেখা যাবে মিঠিকে প্লুটো বলে, আমি তোর সঙ্গে থাকবো সারাটা জীবন। এই বলে মিঠিকে বললে মিঠি তো অবাক হয়ে যায়। তারপর দেখা মিঠি রেগে সেখান থেকে চলে যায় আর খুব কষ্ট পায়। আর তখন বলে যে সত্যি কি প্লুটো আমার জীবনে ফিরে আসছে, নাকি আমি এটা স্বপ্ন দেখেছি? আর তারপর দেখা যায় এদিকে যখন বাড়িতে আসে দুদিন পরেই দেখা যায় এদিকে কমলিনীর প্রোগ্রাম শুরু হয়ে যায়। আর কমলিনী সেখান থেকে ৫ লক্ষ টাকা অ্যাওয়ার্ড পায়, আর সেটা পেয়ে তো খুব খুশি হয়ে যায় আর বলে এই টাকাটা দিয়ে আমার মেয়ের জীবনটা সেটেল হয়ে যাবে। আর তখন দেখা যাবে এই জীবন সেটেল হয়ে যাবে এটা বলে আর খুশিতে খুব খুশিতে বাড়িতে চলে যায়। এরপর নতুনও সাথে আসে, নতুনকে দেখে চমকে যায় মিঠি। আর আগে থেকেই দেখা যায় এদিকে বর্ষা, বুবলাই সবাই মিলে মিঠিকে ভুল বোঝায়, নানান কথা বলে, যাতে করে কমলিনীকে ভুল বোঝে আর মিঠির মনটা একদম পিষিয়ে দেয়। তারপর যখন কমলিনী খুশিতে আর নতুন বাড়িতে চলে আসে তখন নতুন বলতে থাকে, জানিস মিঠিমা, তোর মা ৫ লক্ষ টাকা অ্যাওয়ার্ড পেয়েছে। কথাটা শুনে খুশি হতে পারে না মিঠি। মিঠি তখন আরো নতুনের সাথে দেখে রেগে যায়। আর তারপর এদিকে কমলিনী বলতে থাকে, মিঠি মা তুই খুশি হসনি, এবার তোর জীবনটা তুই সেটেল করতে পারবি। আর তখন বলতে থাকে কমলিনী বলে, মিঠিমা তোর কি লাগবে বল। আর তখন দেখা যাবে কথা শুনে বর্ষা বলতে থাকে, ছেলে মেয়েকে ঘুষ দিচ্ছে। আর তখন দেখা যাবে বুবলাই বলে, সন্তান কিন্তু ঘুষে বলে না মা। আর তখন দেখা যাবে কমলিনী বলে, মা তো মিঠিমা তুই কারো কোনো কথা শুনিস না, ঠিক আছে? তোর মা তো কোনোদিনও তোকে মানে রোজগার করেনি, তোকে কিছু দিতেও পারেনি, তো এখন তোর মা নিজে রোজগার করেছে আর তো তোর মা তোকে কিছু দিতে চায়। আর তখন দেখা যায় মিঠি একটু রেগে তাকিয়ে থাকে কমলিনীর দিকে আর বলতে থাকে, তুমিও তো স্বার্থপর হয়ে গিয়েছো মা। কথাটা শুনে কষ্ট পায়। আর তারপর বলে যে তুমি নিজেকে ছাড়া আর কাউকেই ভালোবাসো না মা, সেটা আমি বুঝতে পেরেছি। কথাটা শুনে কমলিনী কান্নায় ভেঙে পড়ে। এদিকে নতুন তখন বলে, মিঠি তুই এসব কি বলছিস মা, কি বলছিস? আর তখন দেখা যায় মিঠি বলে, প্লিজ নতুন কাকু, আমাদের মধ্যে তুমি ঢুকো না, আমাদের মা মেয়ের মধ্যে তুমি সব সময় ঢুকে পড়ো না, সেটা আমার পছন্দ নয়। আর তখন এ কথা বললে নতুন তো অবাক হয়ে যায়, পুরোপুরিভাবে অবাক হয়ে মিঠির দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এটা কি করে সম্ভব?
এরপর কমলিনীও কাঁদতে থাকে, কমলিনীর চোখ দিয়ে জল পড়তে থাকে। তারপর সবাই চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে নতুনকে কমলিনী বলে, কি হলো এটা স্বতন্ত্র, আমার মেয়েটা হঠাৎ করে পাল্টে গেল, এক এক করে আমার সন্তানরা আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। তখন বলে যে কমলিনী তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি নিশ্চিত যে মিঠির মনটা সবাই বিষিয়ে দিয়েছে, সবাই তোমার বিরুদ্ধে ভুল বুঝিয়েছে, তাই এখন তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। দেখা যায় নতুন বলে যে কমলিনী তুমি কাঁদছো কেন, তুমি কাঁদলে যে আমি কষ্ট পাই কমলিনী। কমলিনীর কিছুতেই মন শান্ত হচ্ছে না মিঠিকে এভাবে হঠাৎ করে পরিবর্তন দেখে।